এই নিমকিগুলোর ভেতরে থাকবে অসংখ্য লেয়ার, আর নর্মাল যে নিমকি রয়েছে তার থেকে একদমই আলাদা। আর খেতে তো অসম্ভব মজাদার, তৈরি করাও ভীষণ সহজ। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো নিমকি তৈরি করার প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি আজকে ময়দা দিয়ে এই নিমকিগুলো তৈরি করব। এরপর দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, এটা টেস্টের জন্য ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো জিরে। এরপর সব উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নেব। এরপর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা অনেক বেশি শক্তও না, আবার অনেক বেশি নরমও না, নর্মাল একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি ডোটাকে তৈরি করে নিয়ে আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। তো ডোটা একদম তৈরি হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন তৈরি করে নিতে হবে নিমকির ভেতরে দেওয়ার জন্য একটি লিকুইড, যাতে নিমকিটা অনেক বেশি মুচমুচে এবং অনেক বেশি লেয়ারযুক্ত হয়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে মেখে নিয়েছি। তো দেখুন লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এদিকে ডোটাও একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন কিছুক্ষণ মেখে নিয়ে আমি এই ডোটা থেকে পাঁচটার মতো লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে নেওয়ার পরে আমি এগুলোকে পাতলা পাতলা করে রুটি বেলে নেব। তো একটা লেচি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একদমই পাতলা করে একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নেওয়া যায়। সবগুলো রুটিকেই বেলে নিয়েছি। এরপর একটা রুটি রেখে এর উপরে যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে চারিদিক থেকে ছড়িয়ে দিতে হবে। তারপর এর উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, এর উপরে আরও একটা রুটি দিয়ে নিচ্ছি। তো এরকম করেই সবগুলো রুটিকেই সাজিয়ে নিতে হবে। আর এরকম করে সাজিয়ে নিলেই এই নিমকিগুলো একদমই অসংখ্য লেয়ারযুক্ত হবে। সবগুলো রুটি একসাথে দিয়ে পাতলা করে আবারও রুটিটাকে বেলে নেব। এরপর এই রুটিটাকে পরোটা শেপ করে ফোল্ড করে নিয়ে আবারও এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো একই রকমভাবে আমি এই রুটিটাকে পরোটা শেপ করে একদম পাতলা করে বেলে নিয়েছি। এরপর একটা স্কেলের সাহায্যে এই রুটিটাকে কেটে নিতে হবে। তো এক স্কেল ফাঁকা রেখে আমি এই রুটিটাকে কেটে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কাজটা কিন্তু খুবই সহজ। এরপর আমি এই পাশটাকেও একটা ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এখন আমি নিমকিগুলোকে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা পাশ ধরে অপর পাশের কোণাতে লাগিয়ে দিলেই নিমকিগুলো একদম তৈরি হয়ে যাবে। আরও একটা নিমকি আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন কাজটা খুবই সহজ। এক পাশ থেকে আরেক পাশে লাগিয়ে দিলেই এই নিমকিগুলো একদম রেডি হয়ে যাবে। তো একই রকমভাবে সবগুলো নিমকিকে আমি বানিয়ে নিয়েছি। তো এখানে দেখুন কতগুলো নিমকি তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো এ পাশে আমি তেল গরম করতে বসিয়ে নিয়েছি। তেল যখন গরম হবে এই গরম তেলের মধ্যেই নিমকিগুলোকে ছেড়ে দেব। তো আমি অর্ধেকটা পরিমাণ দেব আর বাকি অর্ধেকটা পরে ভেজে নেব, কারণ সবগুলো একসাথে দিলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো আমি অর্ধেকটা দিয়ে নিয়েছি, যতটা সম্ভব ফাঁকা ফাঁকা করে দিয়ে এই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। তো আমি অর্ধেকটা নিমকি তেলের মধ্যে দিয়ে এখন এগুলোকে ভেজে নেব। আর এগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলেই একদম মুচমুচে এবং অসংখ্য লেয়ারযুক্ত এই নিমকিগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো খেতে অনেক বেশি মজাদার। একবার যদি তৈরি করে রেখে দেন পুরো মাস জুড়ে আপনারা এই নিমকিগুলো খেতে পারবেন। একদমই নরম হবে না, মুচমুচে থাকবে। তো আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো দেখুন, একটা নিমকি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরটাও কিন্তু অনেক বেশি লেয়ারযুক্ত। তো দেখেই বুঝতে পারছেন নিমকিটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে একবার এই নিমকিগুলো ট্রাই করে দেখবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।